দর্শক, স্বাগত জানাচ্ছি Nitto News-এর সরাসরি সম্প্রচার থেকে। আপনাদের সবার সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সাবগ্রামের একটি কোল্ড স্টোরেজে বা সাবগ্রাম একটি হিমাগারে। এখানে আমরা সরেজমিনে যেই তথ্যগুলো পাচ্ছি, আলুর যে তথ্যগুলো পাচ্ছি তা হচ্ছে খাবার আলু, যে এই খাবার আলুটি, এই খাবার আলু কিন্তু এখান থেকে, এই হিমাগার থেকে যাচ্ছে 60 টাকা করে, 60 টাকা থেকে 62 টাকা কেজি দরে এখান থেকে কিন্তু খাবার আলুগুলো বিক্রি হচ্ছে। এবং বীজ আলু যেটি রয়েছে, বীজ আলু কিন্তু এখানে প্রায় 70, 72, কখনো কখনো 80 টাকা কেজি দরেও কিন্তু এখান থেকে যাচ্ছে। এই হিমাগার থেকে খাবার আলু যখন 60 টাকা কেজি বা 62 টাকা কেজি দরে বের হয়ে সাবগ্রাম হাটে যাচ্ছে বা আশপাশের হাটে যাচ্ছে, তখন কিন্তু সেই আলুর দাম বেড়ে দাঁড়াচ্ছে প্রায় 70-72 টাকা। তার মানে এই বগুড়াতেই একটি হিমাগার থেকে বের হয়ে একটি বাজারে যাচ্ছে, তাতে করেই কিন্তু একটি 1 কেজি আলুর উপর কিন্তু 10 টাকা বা 12 টাকা করে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমরা অনেকের সাথে কথা বলেছি, আমরা এখানকার ব্যবসায়ী যারা রয়েছে তাদের সাথে কথা বলেছি, যারা আলু উৎপাদন করে তাদের সাথে কথা বলেছি এবং এই হিমাগারে যারা আলু রাখেন তাদের সাথেও আমরা কথা বলেছি এবং তারা যেটি জানিয়েছেন যে এখান থেকে আলু যখন এখানে যখন তারা রাখছেন, এই হিমাগারেও কিন্তু একটি খরচের বিষয় রয়েছে, যেই খরচটি হিমাগারকে দিতে হয়। এবং এখান থেকে আলু যখন বাজারে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু একটা মানে ঘাটতি দেখা দেয় বা ওজনে ঘাটতি দেখা দেয় বা মানে হচ্ছে বিভিন্ন খরচ কিন্তু সেখানে আছে, গাড়ি ভাড়া থেকে শুরু করে শ্রমিক খরচ থেকে শুরু করে অনেক ধরনের খরচ কিন্তু সেখানে পড়ে। আর এই সব কিছু মিলিয়ে কিন্তু কেজি প্রতি তারা 10 টাকা করে বৃদ্ধি করছেন বা 10 টাকা করে নিচ্ছেন। আর আরেকটি যে বিষয় রয়েছে যে বীজ আলুর কথা যদি আমরা বলি, বীজ আলু গতবারের তুলনায় এবার কিন্তু বীজ আলুর সংকট, আমরা বিআরটিসিতে কথা বলেছি, বিআরটিসি থেকে আমাদেরকে যেটি জানিয়েছে, সরকারিভাবে যেটি জানিয়েছে, যে তথ্যটি আমাদেরকে দিয়েছে, সেই তথ্যটি হচ্ছে যে বিআরটিসিতে কিন্তু বীজ আলুর সরবরাহ খুব কম এবং ইতিমধ্যে তারা বলছেন যে বীজ আলু শেষ হয়ে গেছে। আমরা যদি একটু কথা বলতে চাই আপনার সাথে, আপনি কি একটু কথা বলতে পারবেন? আমরা লাইভে আছি। মানে এই আলুর বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলতে চাচ্ছি যে এই যে আলুর খাবার আলু এবং বীজ আলুর যে একটা তারতম্য, এই তারতম্য আপনি কি মনে করছেন এটা?
এটা আসলে মূল কথায় বলতে গেলে যে খাবার আলুর চাহিদা সবসময় বেশি থাকে, বীজ আলুর চাহিদা সবসময় কম থাকে। সেই প্রেক্ষাপটে খাবারের আলুর দামের সাথে বীজ আলুর দামের একটু ডিফারেন্স থাকবে। এখানে খাবার আলুর চাহিদা থাকার কারণে খাবার আলুর চাহিদার দামটা আর কি বেশি বর্তমান প্রেক্ষাপটে। সে তুলনায় বীজ আলু যেহেতু কম লাগে, বীজ আলুর গুণগত মান ভালো দিতে হয়, সেই প্রেক্ষাপটে বীজ আলুর মানটা বেশি ভালো দেওয়ার কারণে বীজ আলুর দামটা খাবার আলুর দামের তুলনায় মানে বলা যায় যে দ্বিগুণ হারে বগুড়াতে বৃদ্ধি পেয়েছে। এটাই আমি সর্বশেষ বলতে পারি।
তো আমি যেটা বলবো আর কি, যে গতবারের তুলনায় এবারের বীজ আলুর দাম তো অনেক বেশি। তো গতবার যে যারা হচ্ছে ধরেন 1 বিঘা জমিতে চাষাবাদ করছে বা 1 বিঘা জমিতে রোপণ করছে, তাদের ক্ষেত্রে এবার যে দামের তারতম্য, তারা কিন্তু 1 বিঘা জমিতে কিন্তু তারা আর ওই বীজটা রোপণ করতে পারবে না। সো সেক্ষেত্রে উৎপাদনে গিয়ে কি কিছুটা কমতি হতে পারে কিনা বলে আপনি মনে করছেন?
এটা আসলে কৃষক ভালো বলতে পারবে, এই বিষয়টা আমি আসলে বলতে পারবো না, যেহেতু আমি চাষবাদ করি না সে কারণে আমি বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা। তো আসলে দর্শক, মানে আমরা যে তথ্যগুলো পাচ্ছি এই তথ্যগুলো কিন্তু ভয়াবহ তথ্য যে এবারের যে বীজ আলুর যে দাম, এই বীজ আলুর দামে কিন্তু গতবার যারা 2 বিঘা জমিতে মানে রোপণ করেছেন, আলু রোপণ করেছেন, এবার কিন্তু তারা 1 বিঘা জমিতে ওই সমমূল্যের বীজ কিনে কিন্তু 1 বিঘা জমিতে চাষাবাদ করতে বা 1 বিঘা জমিতে কিন্তু রোপণ করতে হিমশিম খাচ্ছে। তো এবার যে আলুর যে দাম, এই দামটি কিন্তু গতবার মানে এর পরের বার যে উৎপাদন হবে সেই উৎপাদনের সাথে কিন্তু এই বীজ আলুর কিন্তু একটি মানে তারতম্য আমরা লক্ষ্য করছি। সেক্ষেত্রে কিন্তু পরবর্তী যে উৎপাদন হবে সেই পরবর্তী উৎপাদনে কিন্তু বীজ আলুর দাম বৃদ্ধি পাওয়ার কারণে ফাইনালি কিন্তু আলুর দামটি অনেকখানি বৃদ্ধি পেতে পারে। তো সাবগ্রাম হিমাগার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। পরবর্তী সরাসরি সম্প্রচারে আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।